আজকের ভিডিওতে থাকবে one three one four eight Uttarbanga এক্সপ্রেসে জার্নির সম্পূর্ণ অভিজ্ঞতা। নিউ জলপাইগুড়ি থেকে শিয়ালদা পর্যন্ত উত্তরবঙ্গ এক্সপ্রেসের এই ঝাঁ চকচকে LHB কোচের ভাড়া, সময়সূচি এবং এই ট্রেন পথে আর কোন কোন ট্রেন আছে একটা সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব এবং আরও নানান খুঁটিনাটি তথ্য নিয়ে আজকের এই ট্রেনের ব্লগটি শুরু করছি। প্লিজ শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি অনেক তথ্য আপনাদের কাজে লাগতে পারে।
দার্জিলিং ট্যুরের আজকে আমাদের লাস্ট দিন, এবার আমাদের কলকাতায় ফেরার পালা। এই যে বাড়ি ফেরার পথে ঠিক আমাদের হোটেলের পাশেই এই মনেস্ট্রিটা পেলাম।
এর আগের ভিডিওতে দার্জিলিং থেকে আমরা একশো পাঁচ টাকায় এনবিএসটিসি বাসে কিভাবে এলাম তার সম্পূর্ণ একটা ভিডিও চ্যানেলে দিয়ে দিয়েছি। ভিডিওটি যারা দেখেননি প্লিজ একটু দেখার অনুরোধ রইল। দার্জিলিং ট্যুর শেষ করে কলকাতায় ফেরার উদ্দেশ্যে আমরা নিউ জলপাইগুড়ি থেকে শিয়ালদা পর্যন্ত উত্তরবঙ্গ এক্সপ্রেসে জার্নি করেছিলাম। তো সাড়ে চারটেও বাজেনি আমরা চলে এলাম। আমাদের ট্রেন হচ্ছে পাঁচটা পঞ্চান্ন, one three one four eight Uttarbanga express ধরে আমরা এই NJP থেকে পৌঁছে যাব শিয়ালদা স্টেশন। শিয়ালদায় এই ট্রেনটা পৌঁছাবে কালকে ভোর চারটে পঞ্চাশ মিনিট। NJP নেমে যখন স্টেশনে যাবেন তখন কিন্তু তিনটে রাস্তা আছে, একটা সিঁড়িও রয়েছে আর এক্সকেলেটার রয়েছে, আর এখন আমরা র্যাম্প দিয়ে যাচ্ছি। র্যাম্প দিয়ে এই কারণেই যাচ্ছি, আমাদের বড় ট্রলি ব্যাগ রয়েছে, তো সেই কারণে র্যাম্প দিয়ে গেলে কিছুটা সুবিধা হয়। এই হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্ম আর এই হচ্ছে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম। এই পাঁচ নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসবে। উত্তরবঙ্গ এক্সপ্রেস আমাদের পাঁচ নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। এবারে পাঁচ নম্বর প্ল্যাটফর্মের দিকে আমরা চলে যাচ্ছি। উত্তরবঙ্গ এক্সপ্রেস বামনহাট থেকে ছাড়ে একটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে, তবে আজকে ছেড়েছে দুটো পাঁচে। এই যে আমাদের ট্রেন দিয়ে দিল one three one four eight Uttarbanga express. এই যে আমাদের কোচ নাম্বার হচ্ছে বি ওয়ান আর বি টু। তো চলুন এবারে ট্রেনে ওঠা যাক, তারপরে সমস্ত রিভিউ দিচ্ছি। ঢোকার স্পেসটা বেশ বড়ই, অসুবিধা হবে না লাগেজ নিয়ে।
এই যে আমাদের হচ্ছে থার্ড এসি, এবারে দেখছি সিট নাম্বার।
প্রথমেই বলি এই ট্রেনের ভাড়া কত। স্লিপার ক্লাস তিনশো তিরিশ টাকা, এসি থ্রি টিয়ার আটশো পঁচানব্বই টাকা, এসি টু টিয়ার বারোশো আশি টাকা এবং ফার্স্ট এসি একুশশো তিরিশ টাকা।
বি টুতে আমাদের দুটো সিট আছে, একটা হচ্ছে থার্টি ওয়ান আর একটা ঠিক এর পাশে দেখুন এই হচ্ছে থার্টি নাইন। দুটো সিটই কিন্তু আমাদের সাইড লোয়ার। একেবারে নির্ধারিত টাইম পাঁচটা পঞ্চান্নতেই কিন্তু NJP থেকে শিয়ালদার উদ্দেশ্যে আমাদের উত্তরবঙ্গ এক্সপ্রেস রওনা দিল।
উত্তরবঙ্গ এক্সপ্রেসে রয়েছে একটা কোচ এসএলআরডি, একটা কোচ ইওজি, তিনটে কোচ জেনারেল, আটটা কোচ স্লিপার ক্লাস, তিনটে কোচ থার্ড এসি, দুটো কোচ সেকেন্ড এসি এবং একটা কোচ ফার্স্ট এসি।
NJP থেকে ছাড়ার পরে প্রথম ট্রেন দাঁড়াবে গিয়ে আলুয়াবাড়ি রোড জাংশন। আর নিউ জলপাইগুড়ি আর শিয়ালদার মাঝখানে এই ট্রেনটা পনেরোটা জায়গায় স্টপেজ দেবে।
এই ট্রেনের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় একশো দশ কিলোমিটার এবং এভারেজ ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার। নিউ জলপাইগুড়ি থেকে শিয়ালদা পর্যন্ত যাত্রাপথের দূরত্ব পাঁচশো তিয়াত্তর কিলোমিটার।
NJP থেকে ছেড়ে আসার পরেই ট্রেনটা দাঁড়িয়ে গেল, প্রায় পাঁচ মিনিট হলো দাঁড়িয়ে আছে। দেখা যাক কখন ছাড়ে। বাইরে এখানে বেসিন দেওয়া রয়েছে, বেসিনে জল পড়ছে, ঠিক আছে। আচ্ছা, এখানে হ্যান্ড ওয়াশ ঠিক আছে, একটু হাতও ধুয়ে নিলাম। আয়না দেওয়া রয়েছে। আচ্ছা, ফায়ার এক্সটিংগুইশারটা এই জায়গাটায় দেওয়া রয়েছে। আর এই দিকটায় হচ্ছে ডাস্টবিন। টয়লেট তো দেখছি একেবারে বেসিন আপাতত ঝাঁ চকচকে, জল পড়ছে। এখানে হ্যান্ড ওয়াশ ঠিক আছে। এখানে একটা প্লাগ পয়েন্ট দেওয়া রয়েছে। আচ্ছা, এখানে আয়না রয়েছে। আর এখন তো আপাতত দেখছি যে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে টয়লেট। এখানে ইন্ডিয়ান টয়লেট রয়েছে, এদিকে মগ দেওয়া রয়েছে, জল পড়ছে। ওদিকটায় দেখালাম ইন্ডিয়ান টয়লেট, এদিকটায় হচ্ছে ওয়েস্টার্ন টয়লেট।
দু হাজার সালের পনেরোই এপ্রিল, আজ থেকে প্রায় চব্বিশ বছর আগে উদ্বোধন হয়েছিল আইসিএফ কোচযুক্ত উত্তরবঙ্গ এক্সপ্রেস। কিন্তু বর্তমানে দু হাজার চব্বিশের পাঁচই মে থেকে নতুন করে আইসিএফ কোচ থেকে LHB কোচে পরিবর্তিত হলো।
তো আমাদেরও বেশ ভালো লাগছে ট্রেনটা দেখে, আর প্রত্যেকটা কোচ একেবারে নতুন কোচ, বেশ সুন্দর লাগছে কিন্তু আজকের। সবই LHB, যার জন্য কিন্তু ট্রেনটার গুরুত্ব এখন অনেক বেশি বেড়ে গেল। যে কোচগুলো, এটা কিন্তু খুব কমফোর্টেবল, সমস্ত যে ফেসিলিটিস, সেই সমস্ত ফেসিলিটিস কিন্তু আপনারা খুব ভালো পাবেন। এটা একটা দারুণ ব্যাপার। আমাদের বি টুতে হচ্ছে দুটো সিট আর বি ওয়ানে হচ্ছে একটা সিট। তো বি ওয়ানে একবার যাওয়া যাক। বি ওয়ানে হচ্ছে সিক্সটি টু নাম্বার আমার সিট নাম্বার।
এই হচ্ছে সিক্সটি টু। এই কোচটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এখনও পর্যন্ত। তারপরে দেখা যাক, এখানেও বেসিন মোটামুটি বেশ পরিষ্কার রয়েছে। এদিকেও এই একই রকমের ব্যাপার, সব ঠিকঠাকই রয়েছে, একই রকমের সিস্টেম, আর দেখাচ্ছি না। এই যে এখানেও ডাস্টবিন, ফায়ার এক্সটিংগুইশারটা নিচে দেওয়া রয়েছে। পাঁচটা পঞ্চান্নয় নিউ জলপাইগুড়ি থেকে ছাড়ার পরে এখন সময় হয়েছে ছটা চুয়াল্লিশ। এখনও আলুয়াবাড়ি ঢোকেনি, তবে এখন কিন্তু প্রচণ্ড জোরে বৃষ্টি এসেছে। এই যে এখানে আমি দরজা খুলতে পারছি না, এখন বাইরেটাও অন্ধকার, আপনারা বুঝতে পারবেন না। এই দেখুন জল একেবারে ভিতরে ঢুকে যাচ্ছে ট্রেনের। তবে এবারে কিন্তু আলুয়াবাড়ি ঢুকবে ট্রেন। কি রে, মনে হয় এসির ভেন্ট দিয়ে কি প্রচুর ঠান্ডা বেরোচ্ছে নাকি রে? খুব ঠান্ডা লাগছে? ঠিক আছে, চাদর মুড়ি দিয়ে দে দরকার হয়। অভ্রর প্রচণ্ড ঠান্ডা লেগেছে।
ট্রেন এই মুহূর্তে কিষানগঞ্জ ঢুকছে। তো আমি সোয়েটার পরে আছি, ভাবছেন যে এই গরমের মধ্যে সোয়েটার কেন পরে আছি। এসির ভেন্টগুলো দিয়ে এত পরিমাণ ঠান্ডা আসছে, প্রত্যেকেই সবাই যে যেমনভাবে পেরেছে সোয়েটার চাদর গায়ে দিয়ে নিয়েছে। তো আমারও ছিল, আমিও চাপিয়ে নিলাম, মানে প্রচণ্ড ঠান্ডা লাগছে।
তো এক্ষুনি স্টাফেরা এলো এবং এখানে যারা যাত্রী রয়েছেন তারাও এসে এখানে বললেন। বলার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে এই যে কন্ট্রোলার আছে, এখানে কিন্তু এসিগুলোকে কমিয়ে দেওয়া হলো। একটু পরেই কিন্তু ভিতরে এত অতিরিক্ত ঠান্ডা থাকবে না। ট্রেন আমাদের এখন কিষানগঞ্জে এলো। কিষানগঞ্জে পাঁচ মিনিট ট্রেন দাঁড়ায়, আর কিষানগঞ্জে টাইম ছিল সাতটা পাঁচ, আর এখন টাইম হয়েছে সাতটা উনতিরিশ।
এই কূপটার মধ্যে আপনাদের এখানে ফার্স্ট অফ অল এখানে মিরার আছে, মিরার, আর এখানে দুটো চার্জিং সকেট, এখানে একটা চার্জিং সকেট, এখানে অলরেডি চার্জে দেয়া আছে, প্লাস ওর সাথে একটা এক্সটার্নাল আমরা করে নিয়েছি। মিরারের ওপরেও একটা র্যাক দেয়া আছে, এখানে একটা র্যাক দেয়া আছে বটল টটল রাখার জন্যে, প্লাস এখানে বটল হোল্ডার আছে, এইদিকে বটল হোল্ডার একটা আছে।
নতুন রূপে ঝকঝকে ট্রেন পেয়ে বেজায় খুশি নিত্যযাত্রীরা। রেল সূত্রে জানা গিয়েছে, উন্নত মানের LHB কোচে এর সঙ্গে আসন সংখ্যাও বেড়েছে। সব মরশুমেই উত্তরবঙ্গে পর্যটকদের আনাগোনা লেগেই থাকে। এছাড়াও কর্মসূত্রের জন্য দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের এক অনন্য যোগাযোগ থাকে সবসময়ই। বহু পরিযায়ী শ্রমিকও কাজের উদ্দেশ্যে এই ট্রেনে যাতায়াত করেন। তাই পর্যটকদের যাতায়াত আরও সুবিধাজনক ও নিরাপদ করে তুলতেই রেল কর্তৃপক্ষের তরফে এই উদ্যোগ। এই ট্রেনে কোনো প্যান্ট্রি কার নেই, তবে অনবোর্ড ক্যাটারিং এবং ই ক্যাটারিংয়ের ব্যবস্থা আছে। আইআরসিটিসির ফুড অ্যাপস থেকে আপনারা খাবার অর্ডার করতে পারবেন এবং বেশ কিছু জনপ্রিয় স্টেশনেও আপনারা সন্ধ্যায় বা রাত্রের খাবার পেয়ে যাবেন।
ডালখোলা আজমনগর পেরিয়ে গাড়ি এখন এলো আমাদের কুমেদপুর। কুমেদপুরে টাইম ছিল আটটা তিরিশ, তো এখন বেজেছে আটটা পঞ্চাশ।
আর লোকজন নেই বললেই প্রায় চলে, আমি তো কাউকেই দেখতে পাচ্ছি না। এই দাদার সঙ্গে পরিচয় হলো। দাদার বাড়ি হচ্ছে কোচবিহার, দাদা আর্মিতে চাকরি করতেন। তো দাদার নাম হচ্ছে ধীমান ভৌমিক। তো উনি কোচবিহারের সমস্ত গাইড কিন্তু আমাকে করে দেবেন বলেছেন। এরপরে দাদার সঙ্গে যোগাযোগ করব, আপনাদের কোচবিহার নিয়ে একটা ট্যুর করব। শামসিতে চলে এলাম। শামসিতে টাইম ছিল নটা পাঁচ, এখন বেজেছে নটা পঁচিশ। শামসি থেকে আমাদের ট্রেন ছেড়ে এবারে বেরিয়ে যাচ্ছে। এর পরের স্টেশন হচ্ছে মালদা। ঘড়িতে এখন সময় দেখুন দশটা নয়, এখানে সময় ছিল দশটা কুড়ি। বিফোর টাইমে মালদা স্টেশনে চলে এলো। তো এখানে ট্রেনটা ছাড়বে দশটা তিরিশ, তার মানে এখন মোটামুটি ধরুন কুড়ি মিনিটের মতো এখানে ট্রেনটা দাঁড়াচ্ছে। প্রচুর খাবার পাওয়া যায় অনেক ধরনের। আর এই সময় হচ্ছে একেবারে ডিনারের টাইম। আপনাদের যদি কোনো খাবারের সমস্যা থাকে, নেওয়া হয়নি বা অর্ডার করা হয়নি, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মালদা থেকে বিভিন্ন রকমের খাবার পাবেন। এ দেখুন, প্রথমেই আপনাদের দেখাই মিষ্টি। এ দেখুন চারটে মিষ্টি আছে এখানে তিরিশ টাকা। এখানে মিষ্টি পাবেন। তারপরে দেখুন এখানে রুটি পাবেন। রুটি এখানে চারটে রুটি থাকে সবজি দিয়ে তিরিশ টাকা না? এ দেখুন এখানে চিকেন কারিও পেয়ে যাবেন, দু পিস একশো টাকা। তারপরে ডিমের কারি আছে, এ দেখুন ডিমের কারি কত করে? দু পিস চল্লিশ টাকা ডিমের কারি। আর ডিম সিদ্ধ এটা হচ্ছে পনেরো টাকা করে ডিম সিদ্ধ। এছাড়াও দেখুন এই কাউন্টারটায় আরও অনেক কিছু কিন্তু পাবেন।
আগে এসি টু টিয়ারে ছিল আটচল্লিশটি সিট, বর্তমানে বেড়ে দাঁড়িয়েছে বাহান্নটি সিট এবং টু টিয়ারে একটি কোচ বেড়ে দুটি কোচ হয়েছে। এসি থ্রি টিয়ারে চৌষট্টিটি সিট ছিল, এখন বেড়ে হয়েছে বাহাত্তর।
এই দক্ষিণেশ্বরের মন্দির দেখা যাচ্ছে দেখুন। এই বালি ব্রিজ ক্রস করে আমরা এবার চলে এলাম দক্ষিণেশ্বর।
শিয়ালদা স্টেশনে ঢুকলো, সময় ছিল চারটে পঞ্চাশ, এখন ঘড়িতে দেখছি পাঁচটা নয়, সুতরাং উনিশ মিনিট ট্রেনটা আমাদের লেট করলো। ন নাম্বার প্ল্যাটফর্মে দিল ট্রেনটা। আমার এই ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন।
এই ভিডিওর মধ্যে যদি কোনো তথ্য ভুল দিয়ে থাকি আমি ক্ষমা প্রার্থী, অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, প্রয়োজনে ভিডিওটা শেয়ার করবেন।
তো আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন একটা ব্লগে, সঙ্গে থাকবেন আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আমি সুবীর এবং আমার চ্যানেল travel vlogger subir. আমার নেশা ফটোগ্রাফি এবং বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো, এবং সেই ঘোরা বেড়ানোর ভিডিও আমার চ্যানেল travel vlogger subir এই চ্যানেলে আপলোড করি। প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।